এই কালীগঞ্জের মাটিতে আবার একবার সাগরদিঘি মডেল হতো, এই কালীগঞ্জের মাটি থেকেই বাম কংগ্রেস ঘুরে দাঁড়াতো, এই কালীগঞ্জ গোটা বাংলাকে পথ দেখাতো, এই কালীগঞ্জ দু হাজার ছাব্বিশ সালে একটা নজির করে দিত। ফলে সেই বাম কংগ্রেস আইএসএফ সাধারণ মানুষজনেরা এজন্যই বারবার করে বলছে যে এই কালীগঞ্জের মাটিতে যদি এস এম সাদি প্রার্থী হতো তাহলে একশো শতাংশ চোখ বন্ধ করে জয়লাভ করত। দর্শক দর্শক আজকের আলোচনায় আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে আপনার সঙ্গে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। দর্শক, আমরা প্রত্যেককে জানি কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন সম্পূর্ণ হয়েছে গতকাল উনিশে জুন। দিনের শেষে আমরা বলতে পারি এই বিধানসভা উপনির্বাচন সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। ভোট গণনা হবে আগামী তেইশে জুন। দর্শক, এই কালীগঞ্জের মাটিতে বাম কংগ্রেস, আইএসএফ ও অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মী ও সমর্থকদের মনে একটা প্রশ্ন বাঁধছে। কি সেই প্রশ্ন? না, এই কালীগঞ্জের মাটিতে যদি বাম কংগ্রেস জোট প্রার্থী এস এম সাদি হতো তাহলে একশো শতাংশ জয়লাভ করতে পারত। অনেকেই মনে অদম্য জেদ নিয়ে বলছে যে এই কালীগঞ্জের মাটিতে যদি বাম কংগ্রেস প্রার্থী এস এম সাদি হতো তাহলে চোখ বুজে জয়লাভ করতে পারত, একশো শতাংশ জয়লাভ করতে পারত। এই কালীগঞ্জের মাটিতেই সাগরদিঘি মডেল হতো এই এস এম সাদিকে দিয়ে। এখন দর্শক, কথা হলো যে তারা এই অদম্য জেদ নিয়ে কোন কারণের জন্য বলছে যে এই বিধানসভার অভ্যন্তরে যদি এস এম সাদি প্রার্থী হতো তাহলে চোখ বুজে জয়লাভ করত। আজকে সেই কারণগুলোই আপনাদেরকে জানাবো। দর্শক, চলুন আমরা শুরু করি। নাম্বার ওয়ান, এই এস এম সাদি নদিয়া জেলার মাটিতে দীর্ঘদিন ধরে এই কমিউনিস্ট পার্টিটা করে আসছে। অর্থাৎ তা যিনি যেদিন থেকে রাজনীতিতে এসছেন আজ পর্যন্ত, এখনও পর্যন্ত এই কমিউনিস্ট পার্টির লাল ঝান্ডা ধরেই কিন্তু তিনি রাজনীতিটা করছেন এই নদিয়া জেলার মাটিতে। নাম্বার টু, এই এস এম সাদি পলাশিপাড়ার বিধায়ক ছিলেন। নাম্বার থ্রি, এই এস এম সাদি গত চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বামেদের প্রার্থী ছিলেন। ফলে এই কালীগঞ্জের প্রত্যেকটা ভোটারের কাছে এস এম সাদি একটা পরিচিত মুখ। তিনি যখন পলাশিপাড়ার বিধায়ক ছিলেন, এই পলাশিপাড়ায় তিনি কী কী উন্নয়ন করেছেন এই পলাশিপাড়ার মানুষ তো জানেনই, তার সঙ্গে এই পলাশিপাড়ার পার্শ্ববর্তী যে বিধানসভাগুলো রয়েছে সেই বিধানসভার মানুষরাও কিন্তু জানে এই এস এম সাদি পলাশিপাড়ায় কী কী উন্নয়ন করেছে। ফলে বারবার করে আমরা যেটা বলছি যে এই পলাশিপাড়ার মাটিতে এস এম সাদি একটা পরিচিত মুখ, প্রতিটা ভোটার তাকে চেনে। আর এর থেকেও সবথেকে বড় কথা হলো দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বামেদের প্রার্থী ছিলেন এস এম সাদি। এই এস এম সাদি কালীগঞ্জের মাটিতে তিনি ছ শতাংশ ভোট বাড়িয়েছেন। আমরা দেখেছি যে চব্বিশ সালে লোকসভা নির্বাচনে এই কালীগঞ্জ বিধানসভার অভ্যন্তরে তৃণমূল কংগ্রেসের ভোট ছ শতাংশ কমেছে, অপরদিকে বিজেপির ভোট খুব সামান্য পার্সেন্টেজে বেড়েছে, কিন্তু বাম কংগ্রেসের ভোট ছ শতাংশ বেড়েছে। প্রার্থী ছিলেন কে? এস এম সাদি। তাই অনেকে মনে করছি যে এস এম সাদির ক্যারিশমাতেই এই ছ শতাংশ ভোট কিন্তু বাম কংগ্রেস জোট প্রার্থী এস এম সাদি কিন্তু বাড়িয়ে তুলেছিল। দর্শক, আরও যে কারণগুলো রয়েছে তা হলো, অনেকে বলছে যে এই কালীগঞ্জ বিধানসভার অভ্যন্তরে কংগ্রেসের ভোট আছে, কিন্তু কংগ্রেসের একটা জোরালো সংগঠন নেই, ফলে ভোটগুলোকে একত্রিত করা বা ভোটারদের সংগঠিত করার মতো যে নেতৃত্বের প্রয়োজন, সেই নেতৃত্ব কিন্তু এই কালীগঞ্জের মাটিতে নেই। অপরদিকে কিন্তু বামেদের ভোটও রয়েছে, একটা জোরালো সংগঠনও রয়েছে। এখান থেকে যদি এস এম সাদি প্রার্থী হতো, তাহলে বামেদের যে নেতৃত্ব রয়েছে, যে জোরালো সংগঠন রয়েছে, সেই সংগঠন প্রতিটা কালীগঞ্জের প্রতিটা ভোটারকে একত্রিত করতে পারত, প্রচার পর্বটা আরও ভালো করে করতে পারত। তাই বারবার করে তারা বলতে চাইছে যে এই কালীগঞ্জের মাটিতে বামেদের যে একটা জোরালো সংগঠন, সেই সংগঠনটাকে কাজে লাগাতে পারত এস এম সাদিরা। ফলে এখান থেকে এস এম সাদি জেতার একশো শতাংশ নিশ্চিত হয়ে যেত। এই কালীগঞ্জের মাটিতে আবার একবার সাগরদিঘি মডেল হতো, এই কালীগঞ্জের মাটি থেকেই বাম কংগ্রেস ঘুরে দাঁড়াতো, এই কালীগঞ্জ গোটা বাংলাকে পথ দেখাতো, এই কালীগঞ্জ দু হাজার ছাব্বিশ সালে একটা নজির করে দিত। ফলে সেই বাম কংগ্রেস আইএসএফ সাধারণ মানুষজনেরা এজন্যই বারবার করে বলছে যে এই কালীগঞ্জের মাটিতে যদি এস এম সাদি প্রার্থী হতো, তাহলে একশো শতাংশ চোখ বন্ধ করে জয়লাভ করত। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ চেষ্টা করবেন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা, পরিবারকে সময় দেওয়া, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবেন দর্শক।